নিউইয়র্কে পনেরো আগস্ট জাতীয় শোক দিবস পালন করেছেন যুক্তরাষ্ট্র ও নিউইয়র্ক আওয়ামী লীগ। জাতির জনক ও তার পরিবারের সদস্যদের স্মরণ করে করা হয় বৃক্ষরোপণ। এ সময় তাদের সাথে যোগ দেয় বাংলাদেশ ভেটারান্স ওয়ার। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস পালন করেছে মহানগর আওয়ামী লীগ। জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় দোয়া মাহফিল, আলোচনা পর্ব ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুর পৃষ্ঠপোষকতায় সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি রফিকুর রহমান রফিক, সাধারণ সম্পাদক ইমদাদুর রহমান চৌধুরী ইমদাদ ও কার্যকরী কমিটির কর্মকর্তাদের তত্ত্বাবধানে এই দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের শহীদ সদস্যদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানে ঢাকা থেকে টেলিফোনে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ফারুক খান এমপি। এতে প্রধান অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ, সহ-সভাপতি শামসুদ্দিন আজাদ, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন দেওয়ান, প্রচার সম্পাদক হাজী এনাম, প্রবাসী কল্যাণ সম্পাদক সোলাইমান আলী, উপদপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, কার্যকরী সদস্য শাহানারা রহমান, নুরুল আফসার সেন্টু, আব্দুল হামিদ এবং Biswa Bangla টোয়েন্টি ফোরের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আলিম খান। শোক দিবসের আলোচনায় অংশ নিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ-সভাপতি নুরুল করিম জুয়েল, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সহ-সভাপতি এন আমিন, যুগ্ম সম্পাদক আইয়ুব আলী, ব্রুকলিন আওয়ামী লীগের সভাপতি নুরুল ইসলাম নজরুল, চার্চ ম্যাকডোনাল্ড আওয়ামী লীগের সভাপতি Ismat Haque Khokon, New York state Awami লীগের সভাপতি মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মিয়া, সহসভাপতি মনির হোসেন, শেখ আতিক, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা খান মিরাজ। এ সময় জাতির জনকের স্মরণে বৃক্ষরোপণ করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। একই দিন জাতির জনক ও তার পরিবারের সদস্যদের স্মরণ করে শোক দিবস পালন করে Bangladesh Veterans War. Desk report, Biswa Bangla twenty four.